Hello guys, welcome back this another blog video. তো রাইট now আমি আছি ইন্ডিয়ার সবচেয়ে বড় rail station Howrah rail station কাছে। তো আমার সামনেই হচ্ছে আপনার হাওড়া ব্রিজ, যেটা কলকাতার খুব ঐতিহ্যবাহী হাওড়া ব্রিজ। তো এটা হচ্ছে হাওড়া রেল স্টেশন, প্রায় 170 বছর হয়েছে এই রেল স্টেশনের। তো আজকে হচ্ছে হাওড়া থেকে আমি যাব হায়দ্রাবাদের সেকেন্দ্রাবাদ রেল স্টেশন পর্যন্ত। তো এইখান থেকে আমাকে হায়দ্রাবাদ যেতে প্রায় 1535 কিলোমিটার মতো জার্নি করতে হবে, যেটা সময় লাগবে আনুমানিক 24 ঘন্টার মতো। তো এখন হচ্ছে আমি প্ল্যাটফর্মের দিকে যাবো, স্টেশনের ভিতরে যাব। আর এই জার্নিটা সাথে পুরোটা জার্নি আমি আপনাদের সাথে শেয়ার করবো। সিস্টার, এক সেকেন্দ্রাবাদ টিকিট দিন। হ্যাঁ হ্যাঁ, যাই দিদি। তো হচ্ছে সেকেন্ড ক্লাসের টিকিট নিয়ে নিলাম 300 টাকা। তো আমাদের ট্রেনটি কিন্তু হচ্ছে স্টেশনে অলরেডি চলে আসছে। আর এই যে যে সিরিয়াল দেখতেছেন, এগুলো হচ্ছে সব সেকেন্ড ক্লাসে যাওয়ার, মানে আপনার জেনারেল বগিতে যাওয়ার লোক। তো সবাই হচ্ছে সিরিয়াল দাঁড়ায় রয়েছে। দেখেন কত বড় সিরিয়াল, দেখেন কি এক অবস্থা, কি মানুষ এইখানে। এই তো ট্রেনে ওঠার জন্য জায়গায় পাইতেছি না যে কোন ট্রেনে উঠবো। তো এটার ভিতরে হচ্ছে দেখি এখানে উঠে যাইতেছে, এখানে উঠে। ও खोल दिया, ये तो स्लीपर है।
এটা কত ছিল? জি ছিল না এস?
তো ফাইনালি হচ্ছে আমাদের ট্রেন ছেড়ে দিছে, বাট ট্রেনের ভিতরে অবস্থা খুবই খারাপ, কারণ স্লিপারের মধ্যে প্রচুর লোক। এই দেখেন এখানে অবস্থা কি, যে দাঁড়ানো কোনো জায়গা নেই।
প্রেসার সব আছে, সিঙ্গাড়া আছে।
এটার দাম নিচ্ছে হচ্ছে 30 টাকা। তো ফাইনালি আমরা এখন হচ্ছে উড়িষ্যাতে, আর উড়িষ্যার হচ্ছে একটা প্ল্যাটফর্মে আমাদের ট্রেনটা দাঁড়াইছে। আর এই জায়গাটার নাম হচ্ছে বালেশ্বর। এখানে দেখেন তিনটা ভাষায় লেখা আছে, একটা হচ্ছে আপনার ইংলিশে, আর হচ্ছে হিন্দি, তার উপরে হচ্ছে মনে হয় এটা হচ্ছে এখানকার মারাঠি ভাষা হয়তো মনে হয় উড়িষ্যাতে চলে, তো সেই ভাষায় লেখা আছে। প্রচুর গরম এই সাইডটাতে, 38 সেলসিয়াস তাপমাত্রা আমি ফোনে দেখছি কিছুক্ষণ আগে। আর এই হচ্ছে আমাদের ট্রেনটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে।
অ্যাকচুয়ালি ট্রেনের ট্রাভেলের মজাই এই জিনিসটা যে হচ্ছে আপনি একটা স্টেশনে যাবেন, এক স্টেশনের থেকে লোক উঠবে, আবার আরেক স্টেশনে নামবে এবং নতুন নতুন জায়গার সাথে পরিচয় হবেন এবং নতুন নতুন মানুষদের সাথে পরিচয় হবেন। অ্যাকচুয়ালি ট্রেনে জার্নি করার মজা হচ্ছে এইটা। তো এখন হচ্ছে দুপুর 3টার মতো বাজে। তো দুপুরে খাওয়া হয়নি এখনো, তো ওই খাবারটা হচ্ছে নিলাম রেলওয়ে থেকে। তো দেখি এখানে কি কি আছে। চিকেন বিরিয়ানি বলছে, তো দেখি কিরকম চিকেন বিরিয়ানি। তো এই যে এটা হচ্ছে 110 টাকা নিছে, একটা লেগ পিস আছে আর হচ্ছে আপনার কিছু রাইস আছে। খাবারের টেস্ট মোটামুটি, আসলে অত ভালো না। তো আমাদের একটা ট্রেন ওভারটেক করে যাইতেছে, দেখেন কত স্পিড। আমাদের ট্রেনটা হচ্ছে একটু স্লো হয়েছে, এন্ড then আমাদের ওভারটেক করে হচ্ছে ওই ট্রেনটা যাইতেছে। কি টান ভাই। তো এখন হচ্ছে আছি উড়িষ্যায়। তো এই জায়গাটার নাম কি আসলে জানি না, তবে আমাদের ট্রেনটা হচ্ছে এখানে থামাইছে। তো আমি হচ্ছে ট্রেন থেকে একটু নিচে নাইমা হচ্ছে আরেকটা স্টেশনের কাছে খাড়া রয়েছি। এই যে স্টেশন, আর এটা হচ্ছে আমাদের ট্রেন, আর এটা হচ্ছে এখানে দাঁড়ায় রয়েছে। আর সামনে সিগন্যাল লাল বাতি জ্বলতেছে, জানি না কি কারণে থামায় রাখছে, বাট এখানে দাঁড়ায় হচ্ছে ঠান্ডা বাতাস, খুব ভালো লাগতেছে এখানকার পরিবেশটা। তো এই হচ্ছে দেখেন কি সুন্দর একটা ভিউ দেখেন, পাশে হচ্ছে নদী আর উপরে পাহাড়, আর আমাদের ট্রেনটা হচ্ছে এই যে পাকা হয়ে যাইতেছে। অনেক সুন্দর কিন্তু এই জার্নিটা দেখেন, কত সুন্দর একটা ট্রেনের রাস্তা, একটা রাস্তা। এই জার্নিটা আসলে অনেক মজার হচ্ছে। এখন বাজে রাত 1টা, আর এখানকার অবস্থা দেখেন, যেভাবে মানুষ যেখানে পারছে ওইখানে শুয়ে রয়েছে। এই হলো অবস্থা স্লিপার ক্লাসে। আর জেনারেল বা সেকেন্ড ক্লাসের অবস্থা কি হবে সেটা তো বলাই যায় না, ওইখানে তো যাই না। আর এখন 1টা বাজে, বসে রয়েছে সারাদিন বসে এখন বসে। গুড মর্নিং গাইজ, এই মুহূর্তে আমি আছি অন্ধ্রপ্রদেশ, ভারতের অন্ধ্রপ্রদেশে আছি। কালকে সারাদিন সারা রাত হচ্ছে আমরা উড়িষ্যা হয়ে রাত্রে হচ্ছে অন্ধ্রপ্রদেশে আসি। তো এটার পরের রাজ্যই হচ্ছে হায়দ্রাবাদ, তেলেঙ্গানা রাজ্যের সিটি হচ্ছে হায়দ্রাবাদ। তো আমাদের ট্রেনটা প্রায় আধা ঘন্টা লেটে চলতেছে। হায়দ্রাবাদ যাইতে আমাদের প্রায় 11টা বাজতে পারে। আর কালকে রাতে একদমই ঘুম হয় নাই, প্রচুর মানুষ, সারা রাত বসে বসে কাটাইছি।
সকালবেলা এখন তো মুখ টুক ধুয়ে বাইরের ঠান্ডা বাতাস উপভোগ করতেছি। আর এখানকার গ্রামগুলা দেখেন, হাজার হাজার হেক্টর জমি, এখানে মানুষ তো দেখা যায় না, শুধু জমি আর জমি। আমাদের ট্রেন হচ্ছে তার নির্দিষ্ট গন্তব্যের দিকে আগাইতেছে। ফাইনালি হচ্ছে সেকেন্দ্রাবাদ রেল স্টেশনে এসে নেমে গেলাম। তো এখন সময় বাজে হচ্ছে 11:41, 10:30টায় আসার কথা ছিল, প্রায় 1 ঘন্টা 10 মিনিটের মতো লেট। এবং সেকেন্দ্রাবাদ রেল স্টেশন হায়দ্রাবাদের সবচেয়ে ব্যস্ততম রেল স্টেশন। তো দেখেন হচ্ছে প্রচুর মানুষ এখান দিয়ে যাতায়াত করতেছে।
Gold loan.
তো এই আমরা যে ট্রেন দিয়ে আসছি সেই ট্রেনেরই লোক এগুলো সব। আর এই দেখেন হচ্ছে স্টেশন আর প্ল্যাটফর্ম গুলা, এটা হচ্ছে প্ল্যাটফর্ম আর স্টেশন, অনেকগুলো ট্রেন দাঁড়ায় আছে। এটা হচ্ছে হায়দ্রাবাদের সবচেয়ে বেশি ব্যস্ততম রেল স্টেশন। তো এখন হচ্ছে রেল স্টেশন থেকে বাইরে যাইতেছি। এটা হচ্ছে হায়দ্রাবাদের রেল স্টেশনের বাইরের সাইডটা। তো আমি হচ্ছে এখন বাইরে আইসা পড়ছি। আর আজকের জন্য ভিডিওটা হচ্ছে এখানেই শেষ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এন্ড নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে হায়দ্রাবাদের ফেমাস খাবার এবং হায়দ্রাবাদের কিছু ব্যস্ততম জায়গা আমি আপনাদেরকে ঘুরে দেখাবো। তো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।